Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো যেটা কালকে বলেছিলাম এটার পার্ট 2 আসবে কালকের ব্লগটার, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে আজকে দেখো দিদি চলে এসেছে, তারপর আমি দেখো এই যে আবার রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো পাঁপড় ভেজে নিচ্ছে। এখন পাঁপড়গুলো কি বলো তো একটু বেশি ভাজা হয়ে যাবে, কারণ হচ্ছে পাঁপড়গুলো মানে তেলটা বেশি তাপ মানে তেতে গেছিলো, ওর জন্য হচ্ছে গরম হয়ে গেছিলো, তার জন্য। আর এটা কাঠের জাল না, এর জন্য হচ্ছে আর কমাতে পারিনি, এ কারণে পাঁপড়গুলো দেখবে একটু লাল লাল বেশি হয়ে গেছিলো, ভালো লাগছিলো না খেতে। তো আর এই যে ভেন্ডি ভাজা করব বলে শাশুড়ি মা ভেন্ডি কেটে দিয়ে গেল, ভাজা করব। আর করব হচ্ছে পনিরের তরকারি। তো আজকে না বাড়িতে লোক এসেছিলো আরও, তো হচ্ছে তিনজনা এসেছিলো, তিনজন কি চারজন এসেছিলো আমার ঠিক মনে নেই। তো হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের কাছে এসেছিলো মন্ত্র নিতে। তো হচ্ছে সবার জন্যই আমি রান্না করে নিচ্ছি। এই যে সবার জন্য এখন এই যে রান্না করে নিচ্ছি। এখন দেখো পাঁপড় ভাজা বসিয়ে দিয়েছি। তো হচ্ছে এই যে পাঁপড়গুলো অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি, মানে একটা পাঁপড়কে চার ভাগ করে নিয়েছি, তারপর হচ্ছে ভাজা করছি। তো হচ্ছে আজ বলেছিলাম যে আমরা এক জায়গায় যাব, তোমরা সেটাই ভাবছো যে পার্কে গেছিলাম সেটা এখনও কেন দেখাচ্ছি না, সেটাই তোমরা ভাবছো। তো হচ্ছে যাব, এগুলো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে যাব। তো ব্লগটা অনেক বড় হয়ে গেছিলো বলে যেটুকু আমি শ্যুট করেছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখো এই যে এগুলো, এই কাজগুলোও তো আমাকে করতে হবে। তারপর বিকেলে হঠাৎ করে মাথা থেকে বেরোবে যে হচ্ছে আমি হচ্ছে মানে পার্কে যাব। তো হচ্ছে আগেই আমরা বলা বলি করছিলাম যে দিদি আসলে পার্কে নিয়ে যাব, পার্কে নিয়ে যাব। তো সেটাই আমি ভাবলাম রবিবার আছে আজকে, তাহলে আজকেই চলে যাই, এর জন্য হচ্ছে আজকেই চলে গেছিলাম। তো এখন দেখা যায় যে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি আর লাল হয়ে যাচ্ছে পাঁপড়গুলো। আর হচ্ছে এখানে দেখো মশলাপাতি সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কারণ এই যে বাইরে রান্না করতে এলে আমার একটাই দোষ, মানে এটা ওটা ছিটিয়ে মিটিয়ে পড়ে থাকে সব, আর আমার বসে আরাম হয় না, যে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমি রান্না করতে ভালোবাসি। তো হচ্ছে এখন দিদি ওরা ওই যে দেখো দিদি পিছনে মানে ফ্রেশ হয়ে একবারে স্নান করে নিল, স্নান করেই যে এখন চলে এসছে জামা কাপড় মেলতে বাইরে। তো হচ্ছে ওকে বলবো যে এখানেই বসে খেয়ে নিতে, তো পরোটা নিয়ে আসছে ওর জন্য বললাম, তো সেই পরোটাটা এখন দিয়ে দেবো, তো হচ্ছে খেয়ে নেবে।
মানে আমি শুধু ওর জন্যই নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু আমার বর হচ্ছে আবার মানে 50 টাকা নিয়ে এসছে, তো আমাদের সবারই হয়ে গেছিলো। আর আমার শাশুড়ি মা ওরা তো পেঁয়াজ রসুন খায় না, তার জন্য হচ্ছে মানে ওরা খেতে পারেনি, ওরা ভাত খেয়েছে আলু ভাজা দিয়ে, আর আমরা হচ্ছে এইটা মানে পরোটাটা খেয়েছি। আর এই দেখো একটা পনির বোধহয় পড়ে গেছিলো, তো সেটাই মুছে দিয়ে দিলাম। তো এটা দেখে আবার কেউ খারাপ কমেন্ট করো না। তো হচ্ছে হাতের কাছে জল ছিল না, তার জন্য এটা দিয়ে দিলাম এরকম করে। তো হচ্ছে এই যে দেখো এখন পনিরটা ভেজে এই যে এখন এটা দেখো মুখটা লাগানোর চেষ্টা করছি, তো লাস্টে গ্যাস লাইট দিয়ে লাগাতে পারবো, কিন্তু হচ্ছে এমনি পারলাম না ওই কাঠের জালের ইয়ে দিয়ে। তো হচ্ছে এখন দেখো ছেলে চকলেট খেয়েছে, ওর মামা নিয়ে এসেছিলো চকলেট, সেই চকলেটটা এই যে লাগিয়ে দিয়েছে কাঁথাতে। তো ওটা এখন আমি ধুয়ে নেব। ধোবার জন্য মানে ভিজিয়ে রাখতে হবে সার্ফে, তো ওটা এখন ভিজিয়ে দেবো সার্ফে। তারপর আমি আর ধোবো না, আমার বরকে বলবো যে একটু ধুয়ে নাও, মানে আমি ভেবেছিলাম আমিই ধোবো, তো এত বেলা হয়ে গেছিলো, ওটা দেখলাম আগে স্নান করে নিল, বললাম তুমি তাহলে ধুয়ে নাও একেবারে, তাহলে শুকিয়েও যাবে কাঁথাটা। ও এর জন্য এই যে এই জায়গাটা দেখো চকলেট লাগিয়েছে, তো এটা আমার বরই ধুয়ে নেবে। আর কালকে যেই দইটা বসিয়েছিলাম সেই দইটা এই যে দেখো কি সুন্দর বসেছে না, আর জল কেটে গেছে। কেন বলো তো? আমি বিকেল 5টার সময় একবার চেক করে দেখেছিলাম যে হয়ে গেছে, তো হচ্ছে তখন আর মানে ইয়ে করিনি, তো ওইটা হচ্ছে আরও মানে বসিয়ে রেখে, তখন যদি ফ্রিজে রাখতাম তাহলে আর এরকম হতো না। আমি সকালবেলা উঠে ফ্রিজে রেখেছি। আর ওই যে দেখলে আমি চাটনি করছি, ওটা হচ্ছে পাকা আমের, মানে একদম পেকে যায়নি, কালার চলে এসছে আমের, সেই আম দিয়ে আমি চাটনি করেছি। তো খেতে এত টেস্ট হয়েছিল, ইয়েটা একদম মোরব্বার মতো হয়েছিল আমটা, খেতে অনেক মানে ভালো লাগছিলো খেতে। আর এই দেখো খাবার মানে আগে ভিডিও শ্যুট করব, তো সেটা আমার আর করা হয়নি, তো লাস্টেই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো হচ্ছে মনে পড়লো এখন, এই যে এটাই ছিল ভেন্ডি ভাজা, এটা আলু ভাজা, এই যে চাটনি সবারই খাওয়া হয়ে গেছে, ওই যে দিদির চাটনি পাঁপড় খাচ্ছে। আর এই দইটা যেটা শাশুড়ি মা হাত দিল, এটা আমি বানিয়েছিলাম, আর এটা আমাদের বাড়ি যে নিয়ে এসেছিলো উনি নিয়ে এসেছিলো এই দইটা। আমি যে দইটা বানিয়েছিলাম এমনি ভালোই লাগছিলো, কিন্তু হচ্ছে একটু মানে গন্ধ লাগছিলো। কেন বলো তো, দুদিনের দুধ দিয়ে বানিয়েছি তো দুধটা কেমন হয়ে গেছিলো, এই কারণে জলটাও কেটে গেছিলো আর কেমন লাগছিলো। এই যে দেখো চাটনিগুলো খেয়ে নিচ্ছি আমরা এখন, দারুণ হয়েছিল চাটনিটা। তো এই শাশুড়ি মা আবার বলছিল যে আবার একদিন বানাবি চাটনি এরকম, তো কেটে দেবো ইয়েটা, আম কেটে দেবো, তো পরে একদিন বানাবি সেটাই বলছিল। তো এটা যদি আমি বলছিলাম এটা যদি একটু পাতলা পাতলা করে সে প্লাস্টিক চাটনির মতো কাটতে তাহলে খুব ভালো লাগতো আরও খেতে। তো এটা এমনিও ভালো লাগছিলো, কিন্তু ওরকম কাটলে আরও বেশি ভালো লাগতো। তো ছেলেও বললো আমাকে দিয়ে দাও, ওর খাওয়া আগেই হয়ে গেছিলো। তো হচ্ছে ওকে আবার একটু দিলাম। তো ও তখন হচ্ছে চাটনি পাঁপড় এগুলো খায়নি কিছুই। আর এই যে দিয়ে দিলাম ওকে, এখন খেয়ে এই যে নাচ করছে। এখন এই যে আমরা খেয়ে দিয়ে বসেছি নাইটিগুলো ভাঁজ করতে। তো হচ্ছে এই যে ভাঁজ করে নিচ্ছে দিদি আর হচ্ছে আমার বর মিলে। তো হচ্ছে আমিও দু একটা করে দিলাম। তারপর আমি একটু ভিডিও করছি, এই যে এরা এখন বলছে এটা আমি পারি না, ও বলছে আমি পারি না, এরকম করছে। তারপর হচ্ছে এইগুলো করে টোরে তারপর সবাই রেডি হতে যাব। তো এগুলো করে তারপর একটু শোবো নিয়ে। ও দেখো ওষুধ খাচ্ছিল, পেটে ব্যথা হয়েছিল, কালকে নিয়ে এসেছিলো সেই ওষুধটাই আজকে আবার খেয়ে নিচ্ছে পেটে ব্যথা বলে। তো এই যে খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। খাওয়ার পর একটু শুয়েছিলাম, তখনই হচ্ছে বললাম যে চলো সবাই মিলে পার্কে চলে যাই। তো হচ্ছে এই কারণে সবাই মিলে রেডি হয়ে পার্কে চলে এসেছি। তো চলে যাব সরি। তো হচ্ছে এই যে আমি এখন রেডি হয়ে তোমাদের একটু দেখাচ্ছিলাম ঢং করে। তো ওই যে আমার বর রেডি হচ্ছে, এখন সেন্ট মারছে। তো হচ্ছে ওদিকে ও ছেলেকে রেডি করলো, আমি রেডি হলাম, দিদি রেডি হলো, ওই তো ছেলেকে রেডি করছে, এই যে দিদি রেডি হয়ে গেছে। তো হচ্ছে এখন আমরা বেরিয়ে পড়বো। এই দেখো চলে এসেছি। এটা না একটা পার্ক না কি বলবো আমি জানি না, নিজেও জানি না। পার্কে ঘুরতে গেলাম না মাঠে ঘুরতে গেলাম না আমি বুঝতে পারছি না, হয়তো কি বলবো আমি নিজে বুঝতে পারছি না। তো এই যে দেখো এই দিক দিয়ে যাচ্ছি, তো যেখানে যে জায়গার উদ্দেশ্যে যাচ্ছি তো প্রায় চলেই এসেছি। কি সুন্দর লাগছিল মাঠটা না, মনে হচ্ছিলো ওই পার্কে না গিয়ে মাঠে গেলেই, মাঠে গিয়ে বসে থাকলে আরও বেশি ভালো লাগতো। তো সবাই মিলে এই যে বাইকে করে চলে এসেছিলাম। সময় দেখলাম যে হচ্ছে পদ্ম ফুল হচ্ছে অনেক ফুটেছে, তো সেটা শ্যুট করতে আর পারিনি। এই যে দেখো আমরা চারজনা বসে চলে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে প্রায় ওই 20 মিনিট মতো দূর, এরকম 20 মিনিট মতো লাগে। এই যে দেখো চলে এসেছি। তো এখানে গাড়ি পার্কিং করছে। আর এই যে দেখো এই ওই রাস্তাটা দিয়ে এসেছি এই ট্যাঙ্কটার পাশ থেকে। তো হচ্ছে এই যে সবাই এখন ঢুকছি। এখানে এসে ভালো লাগছিলো এটাই যে হচ্ছে খুব খুব হাওয়া হচ্ছিল, এটাই বেশ ভালো লাগছিলো। তো হচ্ছে দেখো কতটা হাওয়া। এই যে আমি এখন ভিডিও করছি, তো হচ্ছে সবাই দেখছে আমাকে, আমার একটু লজ্জা লজ্জাও লাগছিল। ওই যে এই যে দেখো টিকিটওয়ালা কাকুটা হচ্ছে দেখছে, তো আমি আবার মানে ক্যামেরাটা নিচু করে দিলাম এর জন্য, তো উনি আমাকে দেখেই যাচ্ছিলো। তো এই যে দেখো এবার মামা ভাগনা চলে যাচ্ছে মানে হচ্ছে ইয়েতে। এই যে দেখো ওই ভেতরে হচ্ছে আছে একটা পুকুর, তো পুকুরের জলে অনেক মাছ আছে। আর ওই দিকটা আর এই যে কতগুলো টায়ার দিয়ে মানে ডিজাইন করে রেখেছে, গাছে রং করে রেখেছে, এগুলো ব্যাস। দু একটা ঘোড়া আছে, ওই লোহা দিয়ে বানানো বোধহয়। এই যে ফুল গাছ, সবজি গাছ, এগুলোই, আর কিছু না। গিয়ে বোরিং লাগছিলো, শুধু একটা জিনিসই ভালো লাগছিলো যে খুব হাওয়া লাগছিলো, এই কারণে ভালো লাগছিলো। তো হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে কি গাছ বলো তো, এলাচ গাছ। তো এই এলাচ গাছটা হচ্ছে মানে আমরা এই প্রথম দেখলাম, দিদি দেখেছে, আমরা দেখিনি, আমরা দুজন। তো হচ্ছে এই কারণে হচ্ছে এই যে দেখছিলাম একটু কাছ থেকে, তোমাদেরকেও দেখালাম। এই যে দেখো দিদি আবার গিয়ে এটা ছিঁড়ে নিয়ে আসলো। তো আমরা বলছিলাম না এটা এলাচ না, এলাচ না। তো হচ্ছে দিদি বলছিল যে এটা এলাচ। তো হচ্ছে এটা হচ্ছে ঘরে নিয়ে যাব ছিঁড়ে, জানো তো, শুকিয়ে তারপর দেখবো যে হচ্ছে মানে এলাচের গন্ধ বেরোয় কি না, কাঁচা বলে হয়তো বোঝা যাচ্ছে না। তো আজকে অনেক কিছু নিয়ে গেছি পার্ক থেকে চুরি করে, তো হচ্ছে কি কি চুরি করলাম তোমাদেরকে দেখাবো। তো হচ্ছে এই যে শুধু ফলটা এখন নিলাম, এরপর ওই দিক থেকে আরও জিনিস নেব। তো হচ্ছে ফলটা দেখো, এই যে এটা কিন্তু এলাচ, পরে বাড়িতে নিয়ে এসে আমি রোদে দিয়েছিলাম, তারপর দেখছি এলাচের গন্ধ বেরোচ্ছে। এটা কাঁচা ছিল বলে মনে হয় এরকম দেখতে লাগছিল, আর কোনো গন্ধও ছিল না। তো হচ্ছে এই যে দিদিকে বললাম একটু ভালো করে দেখা, তো ওই যে ও একটু দেখাচ্ছিল ভালো করে। তারপর এই যে আমরা চলে যাব আবার এইদিকে, মানে ওই দিকে হাঁটতে হাঁটতে এই দেখো চলে এসেছি। আর পিছনটা ঠিক এই যে এরকম, পিছনটা হচ্ছে মানে ইয়ে, এটা হচ্ছে সেই পাথরগুলো ফেলে দিয়েছে রাস্তায়, আর সব টায়ার দিয়ে সাজানো। আর এই জায়গাটাই বেশ একটু এক সাইডে হচ্ছে ইয়ে লাগানো আছে, এই যে বাচ্চাদের খেলনাগুলো। তো হচ্ছে দিদি ভিডিও করে দিচ্ছিল এখানে। তো এই যে খেলনা লাগানো আছে, এগুলোতে বেশ আমার ছেলে আবার চাপতে ভয় পাচ্ছিলো, আর এই এসে বলছে জল নেবো জল নেবো, এটাই করছে। তো হচ্ছে ওই যে ওইদিকে দোলনা ছিল, তো এদিকে অনেকেই ঘুরতে এসেছিলো, কিন্তু আমি আগের দিন যে পার্কে গেছিলাম ওই পার্কটাই বেশি ভালো আমার কাছে মনে হয়। এখানে কিছুই নেই, শুধু গাছপালা এগুলোই। তো হচ্ছে আর এখানকার টিকিট কত করে ছিল জানো? 10 টাকা করে। এটাই ভালো লাগছিল। তো আমরা বলছিলাম 10 টাকা উসুল করে নিয়ে যেতেই হবে। তো হচ্ছে আমরা দেখো কি কি চুরি করে নিয়ে আসবো। ওই 30টা, মানে 30টা টিকিট, সরি 3টে টিকিট কেটেছি 30 টাকা, তো ওই 30 টাকা উসুল করে নিয়ে আসবো। তো হচ্ছে এই যে এখানে ছবি তুলছিলাম দুজন মিলে একটু, আর একটু ভিডিও করে নিলাম। তো এখন হচ্ছে ওই দিকটা যাব, ওই দিকে গিয়ে দেখবো যে হচ্ছে এই দেখো এরা এখানে এসে পিকনিক করতে। আর এগুলো দেখো কি ফল হয়েছে এখানে আবার, এই যে কি ফুল, কি গাছ জানি না, এটা আমি ফল হয়েছে দেখলাম। আর এই যে ঘাসগুলো তুলে নিলাম দুটো, তো ওদেরকে ছবি তুলে দেওয়ার জন্য। তো এই যে বলছিলাম তাকা এদিকে, তো তাকিয়েছে এই যে দুজনা, তো ছবি তুলে দিলাম। আর এই যে আমার ছেলে দেখো এখন পোজ দিয়ে হাঁটছে। তো হচ্ছে ওকে বলা হলো যে হাঁটতে, তো ওর জন্য হাঁটছে। আর ওই যে আমরা ওই সাইডে দুজন বসেছিলাম। আর এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে, তো একটু পরেই তোমরা দেখতে পাবে, তো সেটাও ক্যামেরাবন্দি হয়ে গেছে। তো হচ্ছে এই যে ছেলে এখন হেঁটে হেঁটে যাচ্ছে এদিকটা, মানে পোজ দিচ্ছে, ও শর্ট ভিডিও বানিয়ে দেবো বলে বললাম। তো ওই যে আমি দেখো যাচ্ছি পেয়ারা চুরি করতে। এখানে দেখলাম যে 3টে পেয়ারা পেকে আছে, আগে দেখেছিলাম যে একটা, তো গিয়ে দেখি যে 3টে পেকে আছে, নিয়ে দেখো চলে এসেছি এই যে 3টে পেয়ারা। মানে ভেতরটা না লাল আর এত মিষ্টি খেতে। তো হচ্ছে এখানে লেখা ছিল গাছে হাত দিলে 500 টাকা ফাইন। তো হচ্ছে আমি তবুও হচ্ছে হাত দিয়ে দেখো 3টে পেয়ারা ছিঁড়ে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো দিদি একটা বেদানা ছিঁড়ে নিল, আর ওই বড় বেদানাটা আমি ছিঁড়ে নিয়ে চলে আসবো বাড়িতে। তো হচ্ছে এই যে ছেলে এখন পেয়ারাটা খাচ্ছে, ধুয়ে দিলাম ওকে, তো পেয়ারাটা এই যে খাচ্ছে ও এখন।
তো আমরাও খেলাম। তো হচ্ছে তিনটে পেরেছিলাম, মানে একটা আবার পড়ে গেল আর দুটো সবাই মিলে ভাগ করে খেলাম। তো দিদি বেশি খেতে পারেনি, কারণ আমাদের একটা খাওয়া হয়ে গেছিলো আর ছেলের জন্য আর দিদির জন্য একটা ছিল, তো ছেলের হাত থেকে পড়ে গেছিলো বলে তো ওইটা দিদি একটু খেয়ে ওকে দিয়ে দিল। তো হচ্ছে এই যে বলেছিলাম জল, এ দেখো কি নোংরা জল, এইখানে এই জায়গাটা করে দিয়েছে দাঁড়ানোর জন্য, ব্যাস এইখানে এসে সবাই ছবি তুলবে। আমার ভালো লাগছে না এই মানে পার্কটা, এটা পার্ক না কি দেখো কিছু বোঝা যাচ্ছে না। তো ওই যে দু এক জায়গায় বসার একটু একটু জায়গা করে দিয়েছে এইটাই। তো ঘরে এসে চাউমিন বানিয়েছিলাম, ঘরে চলে এসেছিলাম প্রায় ওই সন্ধের আগেই চলে এসে, সরি সন্ধে দিয়ে সব মানে বসেছে তখনই আমি চলে এসেছি। তো এসেই আমি তাড়াহুড়ো করে চাউমিন বানিয়ে নিয়েছি। তো দু পদের বানালাম, শাশুড়ি মাদের জন্য নিরামিষ ওদের বানিয়ে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, এখন আমাদেরটা বানিয়ে নিয়ে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। ভালো থেকো সবাই, টাটা সবাইকে।